আপনাদের সাথে আমি beef kofta curry রেসিপিটি শেয়ার করব। Beef kofta কারির জন্য এখানে আমি গরুর মাংসের কিমা নিয়ে নিয়েছি। কিমার মধ্যে দিয়ে দিচ্ছি 1 কাপ পরিমাণে পেঁয়াজ বেরেস্তা আর 1 টেবিল চামচ পরিমাণে বেসন। বেসনটা আমি আগে হালকা একটু ভেজে নিয়েছি। তারপর 1 টেবিল চামচ আদা রসুন বাটা, 1 টেবিল চামচ বাদাম বাটা, হলুদ, মরিচ, ধনে এবং জিরার গুঁড়া 1 চা চামচ করে দিয়েছি। দিয়েছি কাঁচা মরিচ, চাইলে এখানে পুদিনা পাতা বা ধনে পাতাও দেওয়া যাবে। এখানে ভালো করে আমি একটা মিক্স তৈরি করে নিব। আর এই কাজটা আলতো হাতে করতে হবে, একটু সময় লাগিয়ে। আমার হাতের কাছে পাউরুটি ছিল না, এই জন্য আমি এখানে ব্রেড ক্রাম ব্যবহার করছি। তারপর এরকম গোল গোল বল আকারে আমি এগুলি সবগুলি বানিয়ে নিচ্ছি। বানানো হয়ে গেলে অনেকে আছে এটা ভেজে কোফতাগুলো করে, আমি আজকে না ভেজেই কোফতা করব আর ওই রেসিপিটাই আপনাদের সাথে শেয়ার করব। এখানে পরিমাণ মতো তেল দিয়ে কিছু আস্ত গরম মশলা দিয়ে দিচ্ছি আর দিয়ে দিচ্ছি পেঁয়াজ। পেঁয়াজটা একটু লাল হয়ে আসলেই আদা রসুন বাটা, বাদাম বাটা, টমেটো পেস্ট আর পরিমাণ মতো লবণ দিয়ে এই পেস্টটাকে আমি একটু কষিয়ে নিব। যখনই উপর থেকে তেল ভেসে আসবে তখনই আমি এখানে দিয়ে দিব হলুদ, মরিচ, ধনে এবং জিরার গুঁড়া। আর আমি এখানে গরম মশলার গুঁড়াও অল্প একটু ব্যবহার করেছি। তারপর দিয়েছি হাফ কাপ পরিমাণে টক দই। টক দইটাকে আগেই ফেটিয়ে নিয়েছিলাম। তারপর মশলাটা ভালো করে কষানো হয়ে গেলে আমি এখানে বলগুলি বানিয়ে রেখেছিলাম, এক এক করে সবগুলি দিয়ে দিব। সবগুলি বল দেওয়ার পর আমি একটু ভালো করে কষিয়ে নেব। যেহেতু আমার বিফ বলগুলো আমি আগে থেকে ভাজি নেই, অন্যান্য রেসিপিতে এগুলো ভেজেও আপনারা করতে পারবেন, কিন্তু আমি আজকে ভাজি নেই, না ভেজেই কোফতা কারিটা করব। তাই একটু ভালোভাবে কষিয়ে নেব এবং এগুলি একদম আলতো হাতে নাড়াচাড়া করতে হবে যাতে ভেঙে না যায়। যখনই দেখব ভালো করে কষানো হয়ে গেছে এবং উপর থেকে তেল ভেসে আসছে, তখনই আমি এখানে 1.5 কাপের মতো পানি দিয়ে দিচ্ছি। তারপর ঢাকনা দিয়ে ঢেকে 5-10 মিনিট অপেক্ষা করে নিব। ঢাকনা উঠিয়ে, যেহেতু এখানে আমি বাদাম ব্যবহার করছি, তাই ঢাকনা উঠিয়ে মাঝে মাঝে একটু নেড়ে চেড়ে নিব। বাদাম ব্যবহার করলে অনেক সময় লেগে যাওয়ার সম্ভাবনা থাকে। বাস, তো এখন ঝোলটা টানার জন্য অপেক্ষা করব। এখানে একটু ক্রিম ব্যবহার করছি, ক্রিমটাও একদমই অপশনাল, চাইলে দিতে পারবেন, আবার চাইলে স্কিপও করতে পারবেন। আশা করি আমার অন্য ভিডিওগুলোর মতো আমার আজকের ভিডিওটিও ভালো লাগবে। আর যদি ভালো লেগে থাকে তাহলে অবশ্যই আমার চ্যানেলটি সাবস্ক্রাইব করে রাখবেন। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আল্লাহ হাফেজ। আসসালামু আলাইকুম।